এক গ্রামে বাস করত এক বৃদ্ধ কৃষক। তার ছিল তিনটে ছেলে, কিন্তু ছেলেগুলো প্রচুর অলস। বৃদ্ধ দিন যায় মাস যায় প্রচুর খাটাখাটনি করে তিন ছেলেকে নিয়ে ভালোই দিন যাচ্ছে, কিন্তু দুঃখের একটাই বিষয়, তার ছেলেরা কোনো কাজই করতে চায় না। কৃষক একদিন মনে মনে ভাবছে, এভাবে আর কতদিন চলবে, আমার তো বয়স হয়ে যাচ্ছে, আমি ধীরে ধীরে চলাফেরা কাজকর্ম তেমন কিছুই করতে পারছি না, কি করা যায়? এই তিনটে আমার ছেলে, তারা যদি কাজ না করে তাদের ভবিষ্যৎ কিভাবে গড়বে? তাদের ভবিষ্যৎ তো অন্ধকার। কিন্তু কোনো মতেই কোনো কাজ হয় না। একদিন ওই বৃদ্ধ কৃষক তার ওই তিন ছেলেকে ডেকে বলল, বাবা যাও, আমার অনেক ধন সম্পত্তি আছে, তোমাদের মধ্যে আমি বিলিয়ে দিতে চাই। তখন ছেলেরা বলল, বাবা ধন সম্পত্তিগুলো কোথায়, তাড়াতাড়ি বলো। তখন বাবা বলল, যাও, আমার ওখানে 10 বিঘে জমি আছে মাঠে, ওই উত্তর দিকে, ওই 10 বিঘে জমি খোঁড়ো, দেখবে ওইখানেই ধন সম্পত্তি রাখা আছে, আর ওখান থেকে যে পাবে সেই ধন সম্পত্তিগুলো নিয়ে নেবে, কেমন? এই বলে দিল। তখন ছেলেরা আনন্দে কুড়োল কোদাল নিয়ে ছুটে গেল সেই ধন সম্পত্তির উদ্দেশ্যে। গিয়ে 10 বিঘে জমি চষে ফেললো, কোথাও কোনো ধন সম্পত্তি পেল না। পুরো 10টা বিঘে জমি ওই তিন ছেলে একদিনেই পুরো চষে সুন্দর করে ফেললো। মানে ঘুরছে কোথায় সম্পত্তি আছে, কোথায় ধন লুকিয়ে রেখেছে আমার বাবা। তখন ছেলেগুলো শ্রান্ত ক্লান্ত হয়ে বাড়ি ফিরে এলো। এসে বাবাকে বলছে, বাবা কই তুমি তো বললে ওখানে আমার ধন সম্পত্তি লুকানো আছে, কই আমরা তো সারা দিন এই খোঁড়াখুড়ি করলাম, পুরো জমি তোমার ওই 10 বিঘা জমি আমরা চষে ফেললাম, কিন্তু কোথায় সে ধন সম্পত্তি, একটুও কানাকড়ি তো পেলাম না। তখন কৃষক বলল, বাবা তোমরা চিন্তা করো না, আমি যখন বলেছি ধন সম্পত্তি আছে, অবশ্যই আছে, সময় হলে তোমরা অবশ্যই পেয়ে যাবে। এই বলে বলল, কাল সকালে আমার সঙ্গে যাবে। তখন ওই তিন ছেলেকে নিয়ে কৃষক অনেকটা ধান নিয়ে, ধান বীজ নিয়ে মাঠে গেল। মাঠে গিয়ে বলছে, এটা আগে চারিদিকে ছড়াও, তারপর আমি তোমাদের ধন সম্পত্তির সন্ধান দিচ্ছি। এই বলে ওই তিন ছেলেকে নিয়ে কিছুটা সময়ের মধ্যেই পুরো ওই 10 বিঘা জমিতে ধান ফেলে আসলো। ধান ফেলার পর অনেক দিন যায়, মাস যায়, আবারও ছেলেগুলো সহ্য আর হচ্ছে না। বাবা কি হলো, তুমি তো আমাদের সে ধন সম্পত্তি দিলে না। বলে, বাবা দেবো, একটু সবুর করো, অত ধন সম্পত্তি পেতে গেলে একটু তো কষ্ট করতেই হয়, আমার সঙ্গে একটু কিছুদিন সময় দাও, অবশ্যই আমি তোমাদের মধ্যে দেব। আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে তোমাদের মধ্যে ওই ধন সম্পত্তি অবশ্যই বিলিয়ে দেবো। ঠিক আছে, কাল সকালে আমার সঙ্গে সকাল সকাল উঠবে, আমার সঙ্গে মাঠে যাবে, কেমন? এই বলে ঘুমিয়ে পড়লো। তখন সকালবেলা উঠে ছেলে তিনটেকে নিয়ে গেল সেই জমিতে, গিয়ে ওই ধান তুলে আবার ওই পাতো কি বলে ওই পাতোগুলো সুন্দর করে ধান পুঁতে দিল। পুঁতে দিয়ে বাড়ি এসেছে। এসে সবাই কষ্ট হয়ে বলছে, বাবা কি হলো? বলে, চিন্তা করো না, আমি আছি তো। এই বলে ঘুমিয়ে গেল। কিছুদিন যায়, মাস যায়, 2-3 মাস যাওয়ার পর একদিন ওই ছেলেগুলোকে নিয়ে কৃষক মাঠে গেছে, গিয়ে বলছে, দেখো তোমাদের কষ্টের এই যে ধন, এই যে ধান, সোনালি ধান ফলেছে, কত সুন্দর, তোমরা কষ্ট করলে কত কত ধন অর্জন করতে পারো। এই 10 বিঘা জমিতে এত সুন্দর ফলন হয়েছে, এই ফলনগুলো তোমরা যদি বিক্রি করো কত ধন সম্পত্তি হবে তোমরা বুঝতে পারছো? নাও এবার ধান কেটে মাড়াই ঝাড়াই করে বাজারে বিক্রি করো, সারা বছরে তোমাদের খোরাকিও হবে আর অনেক ধন তোমাদের ঘরে আসবে। অতএব একটুও কষ্ট পেও না, এটাই তোমাদের আসল ধন, কেমন? এই বলে কৃষক তিন ছেলেকে ওই 10 বিঘা জমি সমান ভাগে ভাগ করে দিল, আর যার যার ভাগের ধান সে বিক্রি করে ঘরে তুললো। কৃষকের ছেলেগুলো তখন বুঝলো, হ্যাঁ কর্মই ধর্ম, কর্ম করার পর যে ফলটা পাওয়া যায় সেটাই সব থেকে আসল। হ্যালো ফ্রেন্ডস, তোমাদের আমার এই গল্পটা কেমন লাগলো কমেন্টে বলবে, কিন্তু লাইক করতে একদমই ভুলবে না। আর হ্যাঁ, তুমি আমার ভিডিওটা কোথা থেকে দেখছো, ইউটিউব থেকে? তাহলে সাবস্ক্রাইবটা করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবে, কেমন? টাটা।